কি করে পাবে?
আমাদের না লোকের বাড়িতে এসেছি।
না, তোমার বাড়ি।
তো আমরা এখন যাচ্ছি বাইক নিয়ে, কোথায় যাচ্ছি? মাঠ দিয়ে যাচ্ছি। তো এখন যাচ্ছি। আজকে হচ্ছে সরস্বতী পূজার রাত্রে, আগের দিন রাত। তো আমরা যাচ্ছি ফুল তুলতে। তো সরস্বতী পূজার আসল মজা হচ্ছে এই ফুল টোকা। আমরা যাচ্ছি ফুল তুলতে, তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। গ্রাম থেকে অনেকটা দূরে যাচ্ছি আজকে ফুল তুলতে। এই রাস্তা বহুত খারাপ।
এটা আবার ঢালাই হবে তো? হ্যাঁ।
তো তোমরা দেখতে পাবো। তো আমরা যাচ্ছি এই যে তিনজন, আর পিছনে বাইক আসছে। হ্যাঁ, আরো পিছনে কিছু বাইক আসছে। তো ফের এই
ফুল চলে।
ওই তো, ওই তো, ওই তো। তো এখানে একটা বাড়িতে চলে এসেছি।
এটা তো ধান জমি।
এইখানে এই যে লঙ্কা বাড়ি। যাও, যাও, যাও। তো আমরা এখন চলে এসেছি যে বাড়িতে ফুল টুকতে।
এই ফুল না, কোনো পাশেই নেই।
লঙ্কা ফুল টুকবুনি?
আয়, ঠিক আছে।
এই যে,
কম কি?
এই যে এখানে ফুল হয়েছে কিছু, এখানে টুকবো। এই যে দেখতে পাচ্ছ, এই ফুলের বাগান।
আচ্ছা, তুই লাইট দেখা। এ ফুলটা ইয়ে হয়ে গিয়ে। কি এটা? বুড়া হয়ে গিয়ে ফুলটা। দেখা নাই। তোর তো মানে সব ভিডিও।
কি মজা, ফুল টুকার মজা, ভিডিও করা হবে। শুকলা টুকুনি। সব মশা কি রে? তো মারি দিবি রে। পালিশ, পালিশ, পালিশ। এই পালিশ রে, এই পালিশ রে, প্রচুর মশা। প্রচুর মশা।
ওটি রাত্রে মশা।
ও বাবা গো। তো সামান্য কিছু ফুল টোকা হয়ে গেছে আমাদের, এখানে ফুল ছিল সামান্য, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এখন
গাড়ি নিয়ে যা।
ওই সাবধান যাবো। এই দেখতে পাচ্ছ, এই যে ফুল আর ফুল, ফুল বলে ফুল।
ভালো লাগে লাইট দেখো মোবাইল, রক্ত মন্ডা।
ফুল, এই ফুলকার কাটিং বালা, এই ফুলকার কাটিং বালা। আহা, সাপুড়ি আর দে।
Colour, deep colour.
আমার भी সবচেয়ে আরো বড় বড়।
ধরো তো।
আমার এই লাইটটা চার্জ।
ভালো করে ধরো।
সেটা মারতে হবে মোবাইল।
মোবাইল মারা না, মোবাইল কত লাইট পড়বে।
তুই শুধু মোবাইলটা
ঠিক আছে।
মোর লাইটটা ভালো কাজ দেয় রে।
ভিডিওটা কর।
ধরে দিয়ে দিচ্ছি না।
হ্যাঁ।
তুই ঠিক আছে।
ঠিক করছি, ওইটা ধরিয়ে আছে।
না, ভিডিও করার সময়।
ঠিক করছি।
ও এত ঠিক তোর বন্ধু যে, তোর বন্ধুর ভিডিও যেটা।
সবু ঘুরি কি দেখা।
হ্যাঁ, সবু লোককে ঘুরে কি দেখাবে গোষ্ঠ বন্ধু, একে দিকে দেখাও।
এই দেখা দেখা দেখা
হ্যাঁ, একে দেখো, এটা পাগল আছে।
এই দেখো।
কার মোবাইলে ভিডিও বানানো? হ্যাঁ, মা ইয়া করবে তো, ওই মারা ইউটিউবে ছাড় দেবে।
তুই সাফা করে দে, সাফা করে দে, সামনে সুবিধা ভর্তি সাফা করে দে।
আর সেটা সেটা সেটা
হ্যাঁ, ইউটিউবের পাগল।
হুম হুম হুম।
পড়িয়ে মারা করে।
এই বে বড় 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 কথা কো।
দেখতেছেন গাইস, यहाँ पे हम लोग, এই যে দেখতে পাচ্ছ, আমরা এখন এসেছি আমাদের বাড়িতে।
এটা ওটা করার জন্য আসছি।
ফুল টুকতে, আমাদের না, লোকের বাড়িতে এসেছি ফুল।
না, তোমার বাড়ি কর, তোমার বাড়ি।
মোবাইলটা মাংস।
হ্যাঁ।
ওই।
মাল পাগলা।
সরস্বতী পূজার আসল মজা হচ্ছে আমাদের এই ফুল টুকা। খাড়া করে ধরছি তো। এই হচ্ছে আমাদের সরস্বতী পূজার আসল মজা হচ্ছে ফুল টুকা। ফুল তো 200-400 টাকা দিলে পাওয়া যাবে, কিন্তু এরকম আনন্দ পাওয়া যায় সবাই একসঙ্গে এসে। কিন্তু একটা ভুল হয়ে গেল, ডেলাটা ভেঙে গেছে, কিন্তু
ডেলা ভাঙেনি বাবু, সেটা গাছ ভেঙেছে।
বাদ দাও, একটা একটা।
তুমি সব ভুলভাল বকছো কেন?
গাটা সবুজ সময় পাঠিয়ে দাও।
কি আমার নাকি রে?
ইউটিউবার রেগে গেছে এখন। চা বিস্কিট নিয়ে আ।
বে তাড়াতাড়ি তুমি ফাঁকা করবে।
ওই বস্তা, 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 বস্তা।
হুম, আসি রে, সেটা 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 সেটা।
দে, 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 দে। তো বুঝতে পুয়াতি মায়া নাকি রে?
মানে রিলস কি ধরে, মানে লাইভ দেখি বলে ওরা।
ভিডিও হবে না।
হুম।
ভাষা কোন?
ইউটিউবার যদি ভাষা করে, মানে ভাষা করবে না।
কি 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 কই মানে?
আবার মারা তোর মারা
হ্যাঁ, ভয় দেখালে তো কান্না কাঁদা কাঁদা অবস্থা পুরো।
বান্দি করে এই বাবা।
আরে রানিয়া তো ভয় এত দেখালে।
গানে তো ভূত বাজলানি।
আরে না।
কি?
দৌড়ি পাড়া রে।
ভূত বাড়ি কিন্তু ভিডিও করতো নি।
বেশি কথা কও না বে।
ভূত দৌড় পালাড়ে।
দেখো।
কথা কম।
যা, আমি আছি।
ওই এটা তুলিয়া তোরা দাঁড়িয়ে।
হইছে, তুলাইছে তো।
না, এটা
ওই বাপ রে বাপ, এ শুকিয়েছে এটা।
কি শুকলা গাছ ছিল তো নিচে।
শুকিয়েছে সেগুলো লেনি।
কোনো শুকিয়ে নি রে।
ओ आया है तो पूरा मूछ के लेके जाना।
বাছু বসি দি তুলি আগে।
বাচ্চা বাচ্চা বন্ধ।
এমন কাজ
হ্যাঁ, সেটি সব লোক টুকলিছে, আর আমার কটা পাইছি মাত্র।
আমানকার এরিয়ার না চাষি ভালা।
হ্যাঁ,
শুধুমাত্র ଗୋଟେ ବାଲା ଫୁଲ ଅଛି ତଳେ, ସେଟା ପୁରା ବାଲା ଫୁଲ। ତମ ଗୋଟେ ତ ପୁରା ବାଲା ଫୁଲ। আর তলে আছে।
এই যে দেখতে পাচ্ছ আমাদের টিমটা, দেখো খালি কত পুরো সবাই যে এসছি ফুল তুলতে, মজা করতে।
রাত 1টার সময় কও, 1:30টার সময়।
এখন বাজে পুরো 2টার উপরে বেজ হয়ে গেছে টাইম, রাত 2টা হয়ে গেছে। তারপরেও আমরা এসেছি এখানে, এখান থেকে ফুল তুলে যাব, তারপর আবার মাঠ, তারপর আবার ওইখানে প্যান্ডেলের কাজ বাকি আছে। কালকে পুজো, কিন্তু আমাদের প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়নি এখনও। তো ফুল তোলার পর যাবো ওইখানে, প্যান্ডেলের কাজ করব, তারপর আজকে আর ঘুমানোর টাইম নেই, ঘুমানোর টাইম পাবে না কেউ। কিন্তু এই যে ফুল তুলতে তুলতে 3টা বেজে যাবে, তারপর যাবো আমরা আবার প্যান্ডেলের কাজ করতে হবে। দেখতে পাচ্ছ? হ্যাঁ, দুটা পাইছি আমি, দুটা, হ্যাঁ দুটা পাইছি ভাই। আমি কত ঠুকলি। এই দেখতে পাচ্ছ বাপ্পা আজকে প্রথমবার এসেছে ফুল তুলতে, কোনো বছর আসতো না, আজকে এসে প্রথম। দেখতেছো, এই প্রথমবার আসছে ফুল তুলতে।
হাতে কত বসে।
তবে আশা করি এরপর থেকে প্রত্যেকবারে আসবে,
লাইট আর
কারণ এই যে ফুল তোলার যে মজাটা, সেটা বাড়িতে থাকলে পাওয়া যাবে না।
এই লাইটে হবে নি।
বাবা পাওয়া শোনাবেন।
তো এখানে কমপ্লিট হয়েছে, আবার যাবো অন্য একটা কোথাও বাগানে।
উঁচা উঁচা উঠে।